আগেও ওহাবি ছিলাম, এখনো ওহাবি। আগে ছিলাম হাফ, এখন হয়েছে ফুল। আলহামদুলিল্লাহ কন। তোদের ওহাবি আমাদের জন্য কি? এটা শুভেচ্ছা, এটা আমাদের আনন্দের জিনিস।
কথাটা আমি এক মাহফিলও বলছিলাম যে দেখেন, উনি আগের থেকে দুদুল্লাহ ছিল, এখন তার মুখ দিয়ে সে নিজের জবান দিয়ে এখন প্রকাশ করেছে, তাই আমি আগে ছিলাম আদা ওহাবি, এখন ফুল ওহাবি। কথা বুঝতে পারছেন? মানে আগে আদা ওহাবি ছিল, এখন ফুল ওহাবি হইছে। তাহলে এতদিন কি করছে? ধোঁকাবাজি করছে। কথা বলেন ঠিক কিনা? শয়তানের আরেক কাজ কি? ধোঁকা দেওয়া, ধোঁকা দেওয়া। আমি যে শয়তান সম্পর্কে শয়তানের পরিচয় দিলাম, আপনি ভালো করে খেয়াল করেন, যদি আপনি জ্ঞানী হন এই শয়তানের দিকে তাকাইলে আপনি বুঝবেন 20 বছর পর্যন্ত সুন্নিদের ডাল ভাত খেয়ে এখন বলে আগে আদা ওহাবি ছিলাম, এখন ফুল ওহাবি, তুমি হইলে শয়তান। কথা বলেন ঠিক কিনা? বড় শয়তান তুমি, ছোট শয়তানের মধ্যে কোনো ব্যবধান নাই। কথা বলেন ঠিক কিনা? বড়টা জিব্রাইল আলাইহিস সালামের হাতে দিয়া মধু খাইছে। কি খাইছে? মধু দুধ খায়া বড় হইছে, আল্লাহর ইবাদত 6.5 লক্ষ বছর পর্যন্ত করছে। পরে যায়া যখন নবীর ইনকার করলো, পয়গম্বর আদম আলাইহিস সালামকে তাজিম করতে ইনকার করলো, আল্লাহ বেহেশত থেকে বের করে দিছে। ওই কালাফাটা তুই ভালো করে শুইনা রাখ, বেহেশত থেকে ওই বেটারে বের করে দিছে, আর তুই তো আগের থেকে বাহিরে আসস, তুই বেহেশতে কেমনে যাইবি? তুই কেমনে যাইবি? তুই তো মুনাফেক। কথা বলেন ঠিক কিনা? 20 বছর ডাল ভাত খায় এখন কস্তি বেটা, আগে আমি আদা হাবি ছিলাম, এখন ফুল হাবি হইছি। নাউজুবিল্লাহ বলেন। যে বেটার কাছে যায় তওবা করছে, ওই বেটা আরেকটা বদমাইশ, সেই বেটার কাছে যায় তওবা করছে। তো তুমি যে তওবা করলা, কার কাছে তওবা করলা? তওবা ক্ষমাকারী কে? জোরে বলেন না কে? কিন্তু আল্লাহ কি শিখায়? আল্লাহ কোরআনে কি শেখায়? ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলি না, কোরআন বলে। যদি আমার ভুল হয় আপনি দেখতে পারেন, কোরআন খুলে দেখতে পারেন, 5 নাম্বার পারা আপনি খুলে দেখেন, আল্লাহ স্পষ্ট বলতেছে, কেউ যদি অন্যায় করো, জুলুম করো, নাফসের উপরে জুলুম করো, গুনাহ করো, গুনাহ করার পরে আমার নবীর কাছে যাও। এক বেটা গেছে ইমুক বেটার কাছে, যে বেটা 4 বিয়ার জন্য মানুষের উৎসাহিত করে, ওই বিয়ার লেগা 4টা বিয়া বেটা বাধ্যতামূলক, যে বেটা উৎসাহ করে হে বেটার কাছে গেছে তওবা করতো। আল্লাহ শিখাচ্ছে তওবা করলে নবীর কাছে যা। কতক্ষণ ঠিক কিনা? তুই যদি তওবাই করতে চাস বেটা, নবীর কাছে যা, নবীর কাছে যায় তওবা কর, নবীর কাছে তওবা করলে আল্লাহ ক্ষমাশীল পাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি দেখেন এদের চরিত্রগুলো, এদের আমলগুলো দেখেন। আমি যে আপনাকে বললাম এদের পরিচয়টা, আপনি বাস্তব চেহারাটা দেখেন না। শয়তান নবীর তাজিম করতে, আদম নবীর তাজিম করতে অস্বীকার আইলো। আর এখনকার শয়তানগুলো প্রথম নাম্বার তার অভিযোগ হচ্ছে আমরা মিলাদুন নবী করে, এগুলো নাকি ফালতু। নাউজুবিল্লাহ বলেন, এগুলো নাকি ফাও। কয় মিলাদ কিয়াম কোরআন হাদিসে কোথাও নাই। 20 বছর গান গাইছে কি, আর 20 বছর পরে এখন গান গাই কি? কথা বুঝতে পারছেন?
6.5 লক্ষ বছর ইবাদত করলো কি? ইবাদত করার পরে এখন করে কি? এখন মানুষের ইবাদতে দাঁড়াইলে ওয়াসওয়াসা দেয়, বালা না বাইর, টিভিতে যা বাইর। কথা এখন ঠিক নেই? বাস্তব না বাস্তব? এবারে 6.5 লক্ষ বছর ইবাদত করছে নি ইবলিসে? 6.5 লক্ষ বছর করছে নি? 6.5 লক্ষ বছর করছে। এখন আপনি যখন করতে আইলেন আপনারে বাধা দিচ্ছে। উজু করতেছেন, আর এত শীতের মধ্যে ঠান্ডার মধ্যে উজু করে লাভ নাই, যা দুপুরে পড়িস। কথা কোন ঠিক কিনা? দুপুরে আইসেন, দাওয়াত আছে তো একটা, ঠিক নেই, কাজ আছে, বাধা দিচ্ছে আপনাকে। 6.5 লক্ষ বছর নিজে করছে, এখন আপনাকে বাধা দিচ্ছে। কথা বুঝতে পারছেন? তাহলে ও দেখেন 20 বছর মিলাদ কিয়াম করছে, 20 বছর মিলাদুন নবী করছে, 20 বছর পরে বলতেছে এগুলো নাই, তাহলে শয়তান আর এর মধ্যে কোনো ব্যবধান আছে? এটা ফাদার অফ মালাউন, এটা সন অফ মালাউন। কথা বলেন ঠিক কিনা? তো এখন আপনি চিনছেন শয়তান? চিনে রাখেন, খুব ভালো করে চিনে রাখেন, ওই শয়তান থেকে বাঁচিয়ে থাকেন। শয়তান থেকে যদি বাঁচিয়ে থাকেন তাহলে আল্লাহ আল্লাহ রসুল পাবেন। কথা আপত্তি নাই, তসবিহ পর আপত্তি নাই, রুকু কর আপত্তি নাই, তালাওয়াত কর আপত্তি নাই, জিকির কর আপত্তি নাই, কিন্তু নবীর তাজিম কর আপত্তি। কথা বুঝতে পারছেন? যে আল্লাহ বলল আদম নবীরে তাজিম করো, সেজদা করো, কি করলো সে? অস্বীকার আইলো। এখন আপনি ভালো করে পরিচয়টা জেনে নেন। দুনিয়া তো আপনি কিছু কিছু আলেম, কিছু কিছু মুসল্লি, আপনি তাকে যদি বলেন নামাজের কথা বড় খুব খুশি, রোজার কথা খুব খুশি, পর্দার কথা খুব খুশি, হজের কথা খুশি, যাকাতের কথা খুশি, দান সদকার কথা খুশি, ইবাদতের কথা খুশি, যেই বলবেন আসো নবীর দ্বারা একটু সালাম দেয়, নবীর তাজিম করি, মুখ বেজার। এখন বুঝতে পারছেন? চিনছেন তো নাকি? আশা করি বুদ্ধিমান হলে আপনার বুঝে ফেলছেন, আর বোঝার বাকি নাই। এখন আগেরটা তাজিম করতো আদম নবীরা অস্বীকার আইল, আর এখন একটি সর্বশ্রেষ্ঠ নবী আদম নবীরও নবী, ওই নবীর তাজিমের মধ্যে ইনকার। আগেরটা বড়রা আদম নবীর সাথে ইনকার করছে, আর এখন একটি আদম নবীরও নবী সে নবীর সাথে ইনকার করতেছে। এখন কাম টু the point, খেয়াল করে শুনেন। যখন আল্লাহ আদেশ করলো, সে তখন ছিল বেহেশতে। কোথায়? স্বর্গে ছিল। কোথায়? স্বর্গে ছিল, বেহেশতে ছিল। আপনি এবার খেয়াল করেন, নবীদের তাজিমের বেলায় যদি জান্নাতের ভিতরেও কেউ অস্বীকার করে, আল্লাহ তাকে বেহেশত থেকে বের করে দেয়। আল্লাহ বলেন ফাখরুজ, তুই বের হয়, কিয়ামত পর্যন্ত তোর এটার ভিতরে আসার আর কোনো অধিকার নাই। বেহেশতের ভিতরে থাইকাও যদি নবীর সাথে কেউ বেয়াদবি করে, আল্লাহ বের করে দেয়। আর এরা তো আগের থেকেই বাহিরে, ভিতরে কেমনে যাইব?
কথা হয় না, বুঝতে পারছেন? তো নবীর সাথে বেয়াদবি করার কারণে বেহেশতের থেকে যদি আল্লাহ বের করে দেয়, আর তোমরা তো আগে থেকে বাইরে আসো, ভিতরে যাইবা কেমনে একবার চিন্তা করো, চিন্তা একবার মাথার ভিতরে নিয়ে করো। তাহলে আপনি কি বুঝলেন? ইবাদতের মধ্যে কোনো নিষেধ নাই। ইবাদত যত বলবেন ওরা করবে। ফরজের পরে সুন্নত, সুন্নতের পরে নফল, নফলের পরে তাহাজ্জুদ, আওয়াবিন সবই পড়ব। এখানে কোনো কিছুর মধ্যে বাধা নাই। খালি যদি বলেন একটু নবীর তাজিম করি, শেষ কথা কন না। তাহলে বুঝতে পারছেন? তাহলে শয়তান, আচ্ছা শয়তান কেমনে হইল? এ তো শয়তান ছিল না, এত ছিল মুআল্লিমুল মালাইকা, আজাজিল ছিল। কি ছিল? আজাজিল ছিল। ও শয়তান কেন? আরে অত শয়তান না, ওর খাচ্ছত শয়তানের কথা কোন ঠিক কিনা? তো এখনকার যেগুলো আছে এগুলো শুরুতে মানুষ খাচ্ছত কি শয়তান, কথা কোন ঠিক কিনা? তাহলে ভালো করে চিনে রাখেন, আল্লাহ কোরআনে কয় ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, এই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। খেয়াল করে শুনেন, আল্লাহ কি কয়? প্রকাশ্য দুশমন। তাহলে এখন দুশমন থেকে বাঁচার দরকার আছে না নাই? তো আল্লাহ বলে প্রকাশ্য দুশমন, প্রকাশ্য দুশমন। তাহলে শয়তান আমরা চিনলাম কেমনে? শয়তান নবীর তাজিমের বেলায় দূরে থাকবে। কথা কন না, শয়তান মানুষের তাজিমের বেলায় দূরে থাকবে। তাহলে বুঝে নেন, আর গালাগালি আর বসাবসি দরকার নাই, ওদের সাথে ডিভাইডারও দরকার নাই। নবী দিয়ে বাছাই করে নেন ও কোন দলে আছে। কথা বুঝতে পারছেন? ও জান্নাতীদের দলে নাকি জাহান্নামীর দলে, নবী দিয়ে বাছাই করে নেবেন। সহজ রাস্তা, সহজ রাস্তা আল্লাহ দিয়ে দিল। তাহলে এখন আমরা বুঝতে পারলাম ইবাদতের মধ্যে শয়তানের কোনো বাধা ছিল না, শুধু পয়গম্বরের তাজিমের মধ্যে বাধা ছিল। কথা বলেন ঠিক কিনা? এজন্য যত বেশি পরিমাণে পারেন নবীর তাজিম করেন, নবীর তাজিম যত করবেন তত আল্লাহর সন্তুষ্টি পাবেন। আচ্ছা, আরেকটা পয়েন্ট আপনাদেরকে একটু শিখাই দিই। নামাজ আল্লাহ পড়ে? নামাজ কি আল্লাহ পড়ে? আপনি আমি পড়ি, ঠিক না? রোজা আল্লাহ রাখে? রাখে না। হজ আল্লাহ করে? যাকাত আল্লাহ দেয়? আমি আপনি করি। আল্লাহ এগুলো করে না, আমরা করি। করলে আল্লাহ নিয়ামত দিবেন। আর আল্লাহ যেটা করে সেটা যদি বান্দা করে, তার জন্য প্রমোশন কি সিঙ্গেল না ডবল? আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা রাখে না, আল্লাহ হজ করে না, আল্লাহ যাকাত দেয় না। আল্লাহ কয় এই সমস্ত ইবাদত আমি করি না, আমি যেটা করি আমার আমল হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আমল, আমার ইবাদত, আমার আমল হচ্ছে আমার নবীর উপরে দরুদ পড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই নবীর উপরে যারা দরুদ পড়বে, আমার আমল যারা করবে, আমার বানানো জান্নাতে তারা থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার।